আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ভূরাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক এবং কনফিউজিং জোন ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডোর নিয়ে কথা বলবো। এই তিনটা টার্মই একদম একরকম বা প্রায় কাছাকাছি, জাস্ট ধরনগত একটা পার্থক্য আছে। মৌলিক পার্থক্য এক জায়গায়, ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডোর একই রাস্তা দিয়েই হতে পারে। সেক্ষেত্রে ট্রানজিটের জন্য তিনটা দেশ লাগবে, বাকি ট্রান্সশিপমেন্ট এবং করিডোরের জন্য দুইটা দেশ হলেও চলবে। আমরা এই ব্যাপারটা একটু ক্লিয়ার করি। আমরা সংজ্ঞাভিত্তিক আলোচনায় না যাই, আমরা জাস্ট ধরনটা বুঝতে পারলে সংজ্ঞাটা ধরনের মধ্যে দিয়েই আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এটা দক্ষিণ এশিয়ার মানচিত্র। যেহেতু আমরা দক্ষিণ এশিয়ারই দেশ, সুতরাং দক্ষিণ এশিয়ার যে কয়েকটা গুরুত্বপূর্ণ দেশের সাথে আমাদের সম্পর্ক আছে এবং কিছু ইম্প্যাক্ট আছে, সেটা আমরা এখানে তুলে ধরলাম। এখানে চায়না আসছে এক্সট্রা করে। এটা বাংলাদেশ, বাংলাদেশের নিচে দক্ষিণ দিকে আছে বঙ্গোপসাগর, বাংলাদেশের পূর্ব দিকে আছে মিয়ানমার, বাংলাদেশের উত্তর পূর্ব দিকে আছে ভারতের সেভেন সিস্টার্স, বাংলাদেশের পশ্চিম দিকে আছে বিশাল অংশ জুড়ে ভারত, বাংলাদেশের পঞ্চগড় থেকে একটু পার হলেই নেপাল পাবো, আর একটু উত্তর পূর্বে গেলে আমরা ভুটানকে পাবো। আর ভুটান এবং নেপালের মাঝখান দিয়ে আমরা বিশাল একটা দেশ চায়নাকে মিস করতেছি। এটা থাকলে আমাদের ভূরাজনৈতিক গুরুত্ব আরও অনেক বেশি বেড়ে যেত। আপনারা গত কয়েকদিন ধরে বিভিন্ন আলোচনায় সেভেন সিস্টার্সের কথা শুনতে পাচ্ছেন, চিকেন নেকের কথা শুনতে পাচ্ছেন। বাংলাদেশ এবং নেপালের মধ্যবর্তী ভারতীয় সীমান্তে এই জায়গাটাকে চিকেন নেক বলা হয়। চিকেন নেক ভারতের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ মূল ভারত এখানে, ভারত থেকে সেভেন সিস্টার্সে যাওয়ার জন্য এই চিকেন নেকটাই এখন পর্যন্ত একমাত্র ভারতীয় পথ। আমরা প্রথমে যাই ট্রানজিটের বিষয় নিয়ে। ট্রানজিট, ল্যান্ডলক কান্ট্রিজগুলো ট্রানজিটের জন্য বিশেষ সুবিধা পাবে। এখন ধরেন নেপাল এবং ভুটান ল্যান্ডলক কান্ট্রি, এদের আশেপাশে কোনো সমুদ্র নাই। বাংলাদেশের নিম্নাংশে সমুদ্র আছে, এখানে আমাদের চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর থেকে ধরেন বাংলাদেশ যদি নেপালকে ট্রানজিট দিতে চায়, তাহলে বাংলাদেশের এই চট্টগ্রাম বন্দর থেকে মালামাল এভাবে গিয়ে পঞ্চগড় হয়ে নেপালে যাবে। তাহলে বাংলাদেশ, মাঝখানে ভারত, এরপরে নেপাল, এই যে চলে গেল, এটাকে বলছি আমরা ট্রানজিট। তাহলে বাংলাদেশ থেকে নেপালে মাল যাচ্ছে, কিন্তু আরেকটা ভিন্ন দেশের ভূমি ব্যবহার করছে। এই যে ভূমি ব্যবহার করছে অন্য একটা দেশের, এই কারণে এটাকে আমরা ট্রানজিট বলছি। তাহলে ট্রানজিট হওয়ার শর্ত হচ্ছে মিনিমাম তিনটা দেশের মধ্যে পণ্য পরিবহন বা সেবা পরিবহন করতে হবে। তাহলে বাংলাদেশ থেকে যদি নেপালে কোনো চুক্তিভিত্তিক মালামাল যায়, তাহলে আমরা ভারতীয় মাটি ব্যবহার করব, এই জন্য এটাকে বলছি আমরা ট্রানজিট। এখন ভারত এটাকে ট্রানজিট দিতে পারে, আবার ভারতের কাছে একটা সুযোগ আছে, সেটা হচ্ছে ভারত তাদের যে চোদ্দো কিলোমিটারের রাস্তা বা চিকেন নেক, এই রাস্তায় ওরা একটা কাজ করতে পারে। কাজটা হচ্ছে ওরা বাংলাদেশকে বলতে পারে, আপনারা মালামালগুলো আপনাদের সীমানা পার করে এখানে এসে আনলোড করেন, আনলোড করে আমাদের ট্রাকে তুলে দেন। অর্থাৎ বাংলাদেশের বন্দর থেকে অর্থাৎ চট্টগ্রাম বন্দর থেকে এখানে বাংলা বান্ধা পর্যন্ত এসে আমাদের ট্রাকগুলো মাল আনলোড করে এবার মধ্যবর্তী ভারতের ট্রাকে তুলে দিবে। ভারতের ট্রাক বা বিভিন্ন পরিবহন এগুলোকে নিয়ে যাবে নেপাল সীমান্তে। নেপাল সীমান্তে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে নেপালের ট্রাকে বা পরিবহনে তুলে সেগুলো নেপাল তাদের বিভিন্ন জায়গায় পৌঁছে দিবে। এই যে মাঝখানে ভারত যে কাজটা করলো, নিজস্ব পরিবহন ব্যবহার করলো, নিজস্ব পরিবহন ব্যবহার করার এই সিস্টেমটাকে বলা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। তাহলে ট্রানজিটের মধ্যে কিন্তু ট্রান্সশিপমেন্টটা থাকতে পারে। তাহলে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টটা আমরা বুঝলাম। ট্রান্সশিপমেন্ট মানে হচ্ছে ভায়া হিসেবে কাজ করা। এবার ট্রান্সশিপমেন্টটা আরেকটু ক্লিয়ার করে বলে দেই। এখানে আছে ইন্ডিয়ার কলকাতা। কলকাতা থেকে আপনি যদি ইন্ডিয়ার সেভেন সিস্টার্সের কোনো রাজ্যে মালামাল নিতে চান ইন্ডিয়ার হয়ে, তো আপনার জন্য একটা ভ্যালিড ওয়ে হচ্ছে এদিক দিয়ে চিকেন নেক পার হয়ে সেভেন সিস্টার্সের, ধরলাম এখানে একটা রাজ্য অরুণাচল, এখানে এলো। এই যে এখান থেকে মালামালগুলো নিয়ে যাচ্ছে, এত লম্বা পথ পার হয়ে এখানে যাওয়া ইন্ডিয়ার জন্য বেশ টাফ। এদের সময়ও অনেক যায়, কষ্টও অনেক বেড়ে যায়, আবার পণ্যের গুণগত মানও হয়তো কিছু ক্ষেত্রে নষ্ট হতে পারে। ইন that sense Bharat চাচ্ছিল যে বাংলাদেশের উপর দিয়ে এদিক দিয়ে চলে যেতে, এদিক দিয়ে যশোর দিয়ে ঢুকে আখাউড়া কসবা এদিক দিয়ে বের হয়ে এখানে যাওয়া যায়, নতুবা এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে ঘুরে সিলেটের এদিক দিয়ে বের হওয়া যায়। ইন্ডিয়া যদি বাংলাদেশের ভূমি ব্যবহার করে ওদের দেশের এক জায়গা থেকে আরেক জায়গায় মালামাল পরিবহন বা সেবা পৌঁছে দিতে চায়, তাহলে ওদের জন্য দুইটা টার্ম আছে, একটা হচ্ছে ট্রান্সশিপমেন্ট, একটা হচ্ছে করিডোর। ট্রান্সশিপমেন্টটা কি? কলকাতা থেকে মালামালগুলো ওদের ট্রাকে করে আমাদের সীমান্তে এলো, সীমান্তে এসে ওদের ট্রাক মাল আনলোড করলো, আনলোড করে সেগুলো আমাদের পরিবহনে লোডেড হলো। আমাদের পরিবহন এবার বাংলাদেশের সীমানা পার করে দিয়ে আবার ভারতীয় ট্রাকে তুলে দিল। ভারতীয় ট্রাক এবার ওদের চাহিদা মতো যে জায়গাতে আছে সে জায়গাতে নিয়ে গেল। এই যে মাঝখানে আমরা একটা ভায়া হিসেবে ভারতের মালামালগুলো পরিবহন করিয়ে দিলাম, মানে আমাদের দেশে আমরাই থাকলাম, ওদেরকে ঢুকতে দিলাম না, এই টার্মটাকে বলা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। তাহলে এটাকে বলা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। তাহলে ট্রানজিট সরাসরি, ট্রান্সশিপমেন্ট হচ্ছে ওই অংশটুকু যেটা সংশ্লিষ্ট দেশ চাইলে নিজস্ব পরিবহনে পরিবহন করতে পারে। আর করিডোরটা কি? করিডোরটা হলো ট্রান্সশিপমেন্টের একটা স্মার্ট পদক্ষেপ। এখন দেখেন ট্রান্সশিপমেন্টটা করতে গিয়ে দেখা গেল যে একটা কাজকে আমরা চর্বিত চর্বণের মতো বারবার করছি। যেমন এখান থেকে মালামালগুলো লোডেড হয়ে সীমান্তে এসে আনলোড হলো, তাহলে লোডিং আনলোডিং কাজ শুধুই বাড়তেছে। দেন আবার লোডিং, লোডিংয়ের পরে সংশ্লিষ্ট দেশের পরিবহন সেটাকে পার করে দিল সীমান্ত, এখানে আবার আনলোডিং, আনলোডিং করে দেন আবার লোডেড।
এখানে আনলোডিং করার পরে আবার ওই দেশের সংশ্লিষ্ট পরিবহনে মালামালগুলো লোডেড হলো, লোডেড হয়ে এইবার সংশ্লিষ্ট জায়গায় গিয়ে আবার সেখানে আনলোডিং। ব্যাপারটা দেখেন ট্রান্সশিপমেন্ট হওয়ার কারণে কেমন হয়েছে। এখানে loading unloading loading unloading loading unloading unloading unloading, মানে বিভিন্ন জায়গায় গিয়ে একই কাজ বারবার হচ্ছে। এই ট্রান্সশিপমেন্টের চর্বিত চর্বণের কাজটা করিডোর দিয়ে খুব সুইফটলি করা যায়। কিভাবে? ধরেন এখান থেকে মালামালগুলো ইন্ডিয়ান ট্রাক নিয়ে বাংলাদেশের উপর দিয়ে এদিক দিয়ে বের হয়ে সংশ্লিষ্ট জায়গায় গিয়ে ওই ট্রাক থেকেই মালামালগুলো আনলোড হলো। তাহলে এখানে মালটা লোডিং হলো, এখানে গিয়ে আনলোডিং হলো, তাহলে মাঝখানে আর ওই যে চর্বিত চর্বণের মতো বারবার একই কাজ করা লাগছে না। এটাকে বলা হচ্ছে করিডোর। তাহলে আমরা করিডোরের যে বিষয়টা বুঝতে পারছি সেটা হচ্ছে করিডোরের কাজটা হবে একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত নিজস্ব পরিবহন থাকবে। ট্রান্সশিপমেন্টে মাঝখানে যে দেশের আমরা ভূমি ব্যবহার করব সেই দেশের পরিবহন ব্যবহার করতে হবে। ট্রানজিটে মাঝখানে একটা দেশ ভায়া হিসেবে থাকবে, ওই দেশের অনুমতি সাপেক্ষে পরিবহন একইভাবে চলে যাবে, অর্থাৎ যে জায়গা থেকে শুরু করবে এবং যে জায়গায় যাবে গন্তব্যের মাঝখানে আর কোনো ট্রাক বা পরিবহনের পরিবর্তন হবে না। ট্রানজিটে পরিবহনের কোনো পরিবর্তন নাই, ট্রান্সশিপমেন্টে পরিবহনের পরিবর্তন আছে। ট্রানজিট ট্রান্সশিপমেন্টের মধ্যে পার্থক্য হচ্ছে ট্রানজিটে তিনটা দেশ লাগে, ট্রান্সশিপমেন্টে তিনটা দেশ না লাগলেও ট্রান্সশিপমেন্টের ভায়া জায়গাটা নিজস্ব পরিবহনে পরিবহন করতে হয়। আর করিডোর হচ্ছে একই দেশ তার অন্য একটা অংশে মালামাল পরিবহন করছে, মালামাল পরিবহন করতে গিয়ে অন্য দেশের ভূমি ব্যবহার করছে, ভূমি ব্যবহার করতে গিয়ে ওরা সরাসরি ওই দেশের ভূমির উপর দিয়ে নিজস্ব পরিবহন নিয়ে চলে যাচ্ছে। তাহলে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডোর তিনটা আশা করি আমরা বিস্তারিতভাবে বুঝতে পেরেছি। আপনারা যদি বাংলাদেশের ভৌগোলিক পরিচয়ের ক্লাসটা দেখতে চান সেটা আমি লিঙ্ক করেছি। ওই ক্লাসে মোটামুটি বাংলাদেশ থেকে শুরু করে আশেপাশে বিভিন্ন দেশের যেটা ভূরাজনৈতিক ফ্যাক্টর এবং বাংলাদেশের ইনার যেসব বিষয়গুলো জানা লাগে ভূগোলে সেগুলো সবই জানতে পারবেন। ক্লাসটা লিঙ্ক করেছি, সেটা দেখে নেন। আসসালামু আলাইকুম।